অভিনেতা বিধায়ক Hiran চট্টোপাধ্যায়ের প্রথম স্ত্রী থাকা সত্ত্বেও দ্বিতীয় বিয়ে নিয়ে শোরগোল পড়েছিল নেটমাধ্যমে। তা নিয়ে এখনও সেভাবে মুখ খোলেননি অভিনেতা বিধায়ক। অন্যদিকে তার বর্তমান স্ত্রী অনিন্দিতা চট্টোপাধ্যায় স্বামীর বিরুদ্ধে মামলা করেন। সেই মামলা থেকে বুধবার বড় স্বস্তি পেলেন অভিনেতা তথা বিজেপি বিধায়ক Hiran চট্টোপাধ্যায়। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চ হিরণের আগাম জামিন মঞ্জুর করল। আদালতে আগাম জামিন পাওয়ার পরও কোনো মন্তব্য করেননি বিজেপি বিধায়ক। তবে এই আগাম জামিনের প্রসঙ্গে তার স্ত্রী অনিন্দিতা জানান, তার সম্পূর্ণ আস্থা রয়েছে মহামান্য আদালতের উপর। এরপর তিনি বলেন, আমার একটাই কথা মনে হচ্ছে, অগ্রিম জামিন কারা নেয়? কেউ পাপ করলে সেই পাপকে চাপা দিতেই অগ্রিম জামিন নিতে হয়। যদিও মহামান্য আদালত বিষয়টিকে এত সহজভাবেও নেননি, বরং মাসে দুইবার এই কেসের আইওকে দেখা করে রিপোর্ট দিতে বলেছে। আর কয়েক জায়গায় দেখেছি লেখা হচ্ছে, দ্বিতীয় স্ত্রী হিন্দু মতে দ্বিতীয়বার বিয়ের নিয়ম নেই, প্রাক্তন স্ত্রী হয় বা বর্তমান স্ত্রী হয়, তাই এই লেখাটা ঠিক নয়। এই পুরো বিষয়ে কোনোভাবেই মুখ খোলেননি হিরণময় চট্টোপাধ্যায়, কারণ তিনি বলেছেন তিনি পুরো বিষয়টিকে ব্যক্তিগত রাখতে চান। অনিন্দিতা চট্টোপাধ্যায় টিভি নাইন বাংলাকে বলেন, হিরণময়ের বিয়ের খবর তার সমাজ মাধ্যমের পাতা থেকেই সকলের মতো আমি জানতে পারি, তাহলে আর ব্যক্তিগত থাকলো কোথায়? তিনি ব্যক্তিগত জীবনটা বাইরে করে দিয়েছেন। তিনি যে কথাটা বলেছেন ওটা ওকে মানায় না, বরং আমাকে মানায়। আমি একজন সৎ ভারতীয় নারী হিসেবে এতদিন সব জেনেও আমার স্বামীর সম্মান, আমার সম্মান, মেয়ের সম্মান বাঁচাতে চুপ ছিলাম। একটা কথাও কোনোদিনও বাইরের কাউকে জানতে দেইনি। এখন মনে হচ্ছে আমি ভুল করেছি, পাপ করেছি, অনেক আগেই প্রতিবাদ করতে হতো। আরও একটা কথা হৃতিকা দেবীর প্রোফাইলে দেখা যায়, হিরণের সঙ্গে নানা ধরনের ব্যক্তিগত ছবি রয়েছে। আমারও হিরণকে প্রশ্ন থাকলো, কোনটাকে ব্যক্তিগত আর কোনটাকে পাবলিক বলে গো? এই প্রশ্নের উত্তরটা আমি চাই। আগামী দিনে কোন আইনি পথে চলবেন সে কথা অনিন্দিতা পরে আবার জানাবেন, এমনই টিভি নাইন সূত্রে খবর।